উত্তরবঙ্গের বিভাগীয় শহর শুধু নয়, উত্তরবঙ্গের যে ৮টি জেলা তার বিভাগীয় জেলা বলতে গেলে জলপাইগুড়ি জেলা। ২৫ লক্ষের মতন প্রায় জনসংখ্যা। কিন্তু সবচেয়ে বিষয় যে যখন বলা যেতে পারে যে স্বাধীন হয়নি, সেই সময় কিন্তু অবিভক্ত যে বাংলা, তার যে রাজশাহী ডিভিশন, তারও কিন্তু সদর কার্যালয় এই জলপাইগুড়ি ছিল। সেই সময় থেকে শুরু করে বলা যেতে পারে স্বাধীনতার প্রায় ৭৪ বছর পর জলপাইগুড়ির কী অবস্থা। জলপাইগুড়ির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে বিভিন্ন ধরনের উপেক্ষা, বঞ্চনা, সেই সঙ্গে অনুন্নয়নের ছাপ। উন্নয়ন হয়েছে সে কথা তো আছেই, কিন্তু আর কি হওয়া উচিত ছিল? যেখানে একটা বিভাগীয় শহরের যে কৌলিন্যতা বলা যেতে পারে, তার যে মর্যাদা, তার যে সম্মান, যে হারে তার উন্নতি হওয়া উচিত ছিল, তা কি হয়েছে? আমরা বাংলা কি বলছে সেখানে আমরা খুঁজব জলপাইগুড়ির এই উত্তরবঙ্গের বিভাগীয় জেলা শহরে যে কী ধরনের অনুন্নয়ন বা বঞ্চনা হয়েছে, কী হওয়া উচিত।
স্বাস্থ্যক্ষেত্রে বঞ্চনা, যোগাযোগ ক্ষেত্রে বঞ্চনা রয়েছে আমাদের, যেমন শিক্ষাক্ষেত্রে বঞ্চনা, আমাদের এখানকার চা শিল্পের ক্ষেত্রে নানা ধরনের বঞ্চনা স্বাধীনতার পরের থেকে ধীরে ধীরে শুরু হয়েছে এগুলো।
সবথেকে বড় হচ্ছে যে জলপাইগুড়িতে যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল। প্রথমেই বলতে হয় রেল যোগাযোগের কথা। আজ থেকে 70-80 বছর বা তারও আগে হলদিবাড়ি থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত 4 জোড়া প্যাসেঞ্জার ট্রেন চলতো। আজকে এত বছর পরে নিউ জলপাইগুড়ি পর্যন্ত 2 জোড়া যাতায়াত করে, আর শিলিগুড়ি জংশন পর্যন্ত 1 জোড়া যাতায়াত করে। এতে মানুষের প্রয়োজন মেটে না।
ইস্ট ওয়েস্ট করিডোর নিয়ে বিরাট একটা যে ঝামেলা ছিল, সেটাও একটা বিরাট পদক্ষেপের মাধ্যমে সেটাও জলপাইগুড়িতে চালু হয়েছে। এখনও কিছু কিছু জায়গায় এই যে করিডোর সেটা চালু হয়নি, সেখানেও আটকে আছে।
আজ থেকে 50 বছর আগেও জলপাইগুড়ি শহর বাদেও গ্রামাঞ্চলে বিভিন্ন ছোট ছোট রুটে local bus, limited service, express service যাতায়াত করত। আজকের তারিখে সেই সমস্ত পরিষেবা হচ্ছে অকল্পনীয়। কোনো ছোট রুটে এনবিএসটিসির কোনো গাড়ি যায় না।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি জলপাইগুড়ির বিভাগীয় কমিশনারের অফিস। উত্তরবঙ্গের ৮টি যে জেলা, সেই জেলার প্রধান প্রশাসনিক কার্যালয়। কিন্তু স্থানীয় মানুষের অভিযোগ যে বিভাগীয় কমিশনার এর অফিস থাকলেও এখানে স্থায়ীভাবে কোনো কমিশনার নেই, যে কারণে বিভিন্ন সরকারি কাজকর্মের যে অগ্রগতি তা দেখতে বিভাগীয় কমিশনারকে পাওয়া যায় না। আসলে পাবেনই বা কী করে? তার কারণ একটা সময় জলপাইগুড়ি বিভাগীয় কমিশনার অফিসে স্থায়ীভাবে বিভাগীয় কমিশনারকে নিযুক্ত করা হতো। এখন কিন্তু কোনো অফিসার যিনি রয়েছেন সচিব পর্দায়, তাকেই কিন্তু অতিরিক্ত দায়িত্ব দিয়ে এখানে পাঠানো হয়, যে কারণে তিনি তার নিজের দপ্তরে কাজে ব্যস্ত থাকেন।
ছোটোবেলায় ইস্তাক আমি দেখেছি ডিভিশনাল কমিশনারের অফিসে ডিভিশনাল কমিশনার বসতেন, কিন্তু গত বেশ কিছু বছর ধরে ডিভিশনাল কমিশনার আর জলপাইগুড়ি শহরে তার যে স্থায়ী অফিস সেখানটাতে বসেন না। তার কারণ হচ্ছে সে ডিভিশনাল অফিসার, ডিভিশনাল কমিশনার তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির অ্যাডিশনাল চার্জে থাকেন, তো তিনি শিলিগুড়িতে থাকাই পছন্দ করেন।
নবান্নের মিনি সংস্করণ হচ্ছে আমাদের উত্তরকন্যা। জলপাইগুড়ির যে তিনবাতি, সেখানে রয়েছে উত্তরকন্যা। উত্তরকন্যা কেন? উত্তরকন্যা এই কারণে যে যেহেতু নবান্নে বা বিধানসভায় যেহেতু অধিবেশন বসে, একইভাবে এই নবান্ন যেহেতু রয়েছে তার যে মিনি সংস্করণ এই উত্তরকন্যা, এখানে বিভিন্ন দপ্তরের সচিবালয় রয়েছে। কিন্তু বলাই বাহুল্য, সেখান থেকেও কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা খুব কম পাওয়া যায়, কেননা নিয়মিত সমস্ত আধিকারিক সচিবদেরকে পাওয়া যায় না। আরও একটি বড় বিষয় যে উত্তরবঙ্গের এই ৮টি যে জেলা, তার উন্নতির জন্য বর্তমান সরকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর নামে একটি পৃথক দপ্তর করেছে, যার সদর কার্যালয় কিন্তু করা হয়েছে এই উত্তরকন্যাতে। অথচ দেখা যাচ্ছে উত্তরকন্যাতে সদর কার্যালয় করা হলেও উত্তরের ৮টি জেলায় বেশ কিছু নির্মাণ কাজের বাইরে এই দপ্তরের সেই অর্থে কোনো প্রভাবই কিন্তু মানুষ কিন্তু উপলব্ধি করতে পারে না।
উত্তরকন্যাতে আমি এখনও পর্যন্ত যতটুকু জানি তাতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের দপ্তরটি সেখানটাতে অবস্থিত, কিন্তু তাদের যে কি কার্যকলাপ আমরা তো পাবলিকলি সেটার কোনো নিদর্শন দেখতে পাই না।
বরাবর একটা দাবি রয়েছে এখানে একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয় করা। আজকে দেখুন জলপাইগুড়িতে কিন্তু এই যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় দ্বিতীয় ক্যাম্পাস করা হয়েছে।
দীর্ঘদিন থেকে দাবি ছিল এখানে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, সেই পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে আমরা পাইনি। Second campus North Bengal University, সেখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু মাত্র 4টা সাবজেক্ট পড়ানো হচ্ছে। তার সেখানে নানা রকমের সমস্যা রয়েছে। বাকি যে রুম ইনফ্রাস্ট্রাকচার সেগুলো আজকে অন্ধকারভাবে সেগুলো তালামারা অবস্থায় পড়ে রয়েছে। আমাদের এখানকার যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার যে উন্নয়নের জন্য আমরা চাই এখানকার যে ক্যাম্পাস সেটাকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পর্যবসিত করা হোক। সেই সাথে এখানকার যে আমাদের যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেই ইঞ্জিনিয়ারিং কলেজকে একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি, হ্যাঁ, সেই ইউনিভার্সিটিতে পর্যবসিত করা এবং সেখানে বর্তমানে পুরনো দিনে যে কয়েকটা সাবজেক্ট পড়ানো হচ্ছে সেটাও এখনও পড়ানো হচ্ছে, তো সেখানে বাড়েনি। এখানকার পলিটেকনিক যে কলেজ রয়েছে সেই পলিটেকনিক কলেজে যেমন সবচেয়ে এখন আধুনিক যুগে যে সমস্ত সাবজেক্টের সবার আগ্রহ সেগুলো কিন্তু আজকে নেই, সেগুলো বেসরকারি জায়গায় পড়তে হচ্ছে প্রচুর পয়সা খরচা করে। সেটা কেন হবে? সেটা সরকারি জায়গায় আমরা পাবো না কেন?
এই এত বছর বয়সে ৭৫ বছরে পড়লাম আমি শিশুকালে জলপাইগুড়ি শহরে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান দেখেছি আজকেও ততগুলোই আছে, একটিও বাড়েনি। বরং প্রয়োজনের তুলনায় যে আসন সংখ্যা বাড়ানো দরকার ছিল মহাবিদ্যালয়গুলোতে, বিএড কলেজে, তা হয়নি। বহু বছর ধরে একই আসন সংখ্যা আছে এবং প্রয়োজনের তুলনায় নতুন নতুন বিষয় পড়ানো শুরু হয়নি।
তবে সবচেয়ে বড় বিষয় যে জলপাইগুড়ির যে সুপার স্পেশালিটি হাসপাতাল ছিল তাকে আজকে রূপান্তরিত করা হয়েছে মেডিকেল কলেজে। অস্থায়ীভাবে সেই সুপার স্পেশালিটি হাসপাতালে কিন্তু মেডিকেল কলেজে কাজ চলছে, পাশাপাশি চলছে মেডিকেল কলেজে স্থায়ী পরিকাঠামো নির্মাণের কাজ। কিন্তু আজও মানুষ ভুক্তভোগী, তাদেরকে যেতে হচ্ছে বাইরে, কেননা বিভিন্ন বিশেষজ্ঞ যে চিকিৎসক বা বিশেষজ্ঞ যে স্বাস্থ্য পরিষেবা তা কিন্তু জলপাইগুড়ির এই মেডিকেল কলেজে নেই।
আমি ছোটোবেলাতে জলপাইগুড়ি জেলা হাসপাতালে যে পরিষেবা দেখেছি সেই পরিষেবার সঙ্গে আজকে মেলানো যায় না, অবনতির দিকেই আছে। কেন বলি, এতদিন পরে, এত বছর পরে জলপাইগুড়িতে আজও পর্যন্ত কোনো কার্ডিওলজিস্ট নেই, নেফ্রোলজিস্ট নেই, ইউরোলজিস্ট নেই এবং অন্যান্য আধুনিক বিষয়ে যেগুলোতে মানুষ আজকাল বেশি ভোগেন সেই সমস্ত চিকিৎসার বিষয় নেই।
ফার্মাসি কলেজ, সেটা আজকে এম ফার্ম এখনও পর্যন্ত পড়ানো শুরু হলো না। সেটা আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে পুরনো একটা ফার্মাসি কলেজ, হ্যাঁ, সেটা আজকে নেই, সেটা দুঃখের বিষয়।
সময়ের তাগিদে প্রয়োজনের ভিত্তিতে সেখানটাতে এম ফার্মার পরেও আরও উচ্চতর পড়াশুনো করানোর প্রয়োজন ছিল, তা হয়নি, সংকুচন করে দেওয়া হচ্ছে।
মোটের উপর সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে Kolkata হাইকোর্টের সার্কিট বেঞ্চ। কেননা একটা সময় জলপাইগুড়ির মানুষ লাগাতার যে আন্দোলন করেছিল গণতান্ত্রিকভাবে, সেই আন্দোলনের ফলই কিন্তু আজকে Kolkata হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ জলপাইগুড়িতে স্টেশন রোডে অস্থায়ী যে পরিকাঠামো সেখানে চালু রয়েছে। উত্তরের চারটি জেলা এই সার্কিট বেঞ্চে, Kolkata হাইকোর্টের যে সার্কিট বেঞ্চ থেকে তারা বিভিন্ন মামলা মোকদ্দমা করার সুযোগ পায়।
রাজনৈতিকভাবে না, অরাজনৈতিকভাবে জনসাধারণরা যে আন্দোলন করেছেন তার ফলেই বিভিন্ন জিনিস আমরা কিছুটা পেয়েছি।
তার মধ্যে অন্যতম হচ্ছে জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ, সেটা দীর্ঘ টানাপোড়েনের পর জলপাইগুড়িতে শুরু হয়েছে। এখন বর্তমানে একটা সার্কিট বেঞ্চ, আগামীতে পার্মানেন্ট বেঞ্চ, আশা করি কয়েক মাসের মধ্যে সেটা চালু হয়ে যাবে।
হাইওয়ে যেটা রয়েছে 27 নম্বর জাতীয় সড়ক, সেই গোশালার কাছে সেখানে সার্কিট বেঞ্চের স্থায়ী পরিকাঠামো তৈরি হচ্ছে। আশার আলো এটাই যে উত্তরবঙ্গের ৮টি জেলার মানুষকে আর নতুন করে Kolkata র যে হাইকোর্ট সেই প্রিন্সিপাল বেঞ্চে তাদের যেতে হবে না। কিন্তু সত্যিকারের যদি বলতে হয়, এই বিচার ব্যবস্থার দিক থেকে Kolkata হাইকোর্টের সার্কিট বেঞ্চ কিন্তু নতুন দিশা দেখিয়েছে। উত্তরবঙ্গে যেখানে প্রশাসনিক এত রকমের অফিস রয়েছে, এত রকমের বিভিন্ন ধরনের দপ্তর রয়েছে, তা সত্ত্বেও উত্তরবঙ্গ কেন বঞ্চিত, সেই প্রশ্নই কিন্তু বারবার উঠছে। বিভিন্ন মানুষের কাছ থেকে বঞ্চনার দিকগুলো শুনে আমরা সেটাকে আরও ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
জলপাইগুড়ির আশেপাশে কোনো শিল্প স্থাপন হয়নি, যেহেতু নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়নি, সেখানটাতেও কর্মসংকোচন হয়েছে, নতুন কাজের ব্যবস্থা হয়নি।
আজকে সেখানে মানুষের মাইগ্রেশন, বিল্ডিংয়ের মাইগ্রেশন, নানা ধরনের মাইগ্রেশন, আপনারা জানেন কত ধরনের মাইগ্রেশন হয়। সেই মাইগ্রেশনের মাধ্যমে আজকে কিন্তু বনাঞ্চলের যেমন ক্ষতি হয়েছে, ওয়াইল্ড অ্যানিম্যাল সমস্যায় পড়েছে, মানুষ সমস্যায় পড়েছে। এই মাইগ্রেশনগুলো কিন্তু আস্তে আস্তে কেন হচ্ছে, কী হচ্ছে, সেটা বন্ধ করা দরকার।
জলপাইগুড়িতে অপরিকল্পিত মল, যেখানে সেখানে মল তৈরি হয়ে যাচ্ছে, তার ফলে প্রচণ্ড যানজটের সৃষ্টি হচ্ছে, তাদের পার্কিং স্পেস নেই এবং তার ফলে যেটা সবথেকে বড় সামাজিক অসুবিধে হচ্ছে সেটা হচ্ছে স্থানীয় ব্যবসার ভীষণভাবে ক্ষতি হচ্ছে।
উত্তরবঙ্গের অর্থনীতির মূল স্তম্ভই হচ্ছে চা শিল্প, এবং বলা যেতে পারে বাঙালি বাবুদের হাত ধরেই উত্তরের কিন্তু চা বাগানে গোড়াপত্তন হয়েছিল। কিন্তু 1970 দশকের একেবারে শুরু থেকে বলা যেতে পারে যে জলপাইগুড়ি জেলাতে চা বাগানগুলোর যে সমস্ত সদর কার্যালয় অর্থাৎ হেড অফিস ছিল, সেগুলো একে একে Kolkata য় স্থানান্তরিত করা হয়। যে কারণে প্রচুর মানুষকে যেমন স্থানান্তরিত করা হয় Kolkata য়, অনেকে কিন্তু চাকরি ছেড়ে দেয়। অথচ জলপাইগুড়ি জেলায় যখন সদর কার্যালয়গুলো ছিল তখন কিন্তু সেই 153টি বড় যে চা বাগান যাদের ফ্যাক্টরি রয়েছে সেখানে কর্মসংস্থানের বিপুল সুযোগ ছিল। আজকে কিন্তু বলা যেতে পারে সেই চেহারা কিন্তু একেবারে পাল্টে গেছে। সদর কার্যালয় শুধু Kolkata য় স্থানান্তরিত হয়নি, চা শিল্পের যে বলা যেতে পারে মালিকানা, প্রকৃত যে চা ব্যবসায়ী তাদের হাত থেকে চলে গেছে অন্যান্য ব্যবসায়ীদের হাতে।
আমার জানা অনুসারে 158টি চা বাগানের প্রধান দফতর জলপাইগুড়িতে ছিল, সেইগুলো অজানা কারণে কলকাতামুখী হয়ে গিয়েছে এবং অনেকগুলো সেগুলো আবার ভিন্ন রাজ্যেও চলে গিয়েছে। তো এই যে চা বাগানগুলোর প্রধান দফতরে স্থানীয় মানুষেরাই বেশি কাজের সুযোগ পেতেন, সেই সুযোগটা হারিয়েছে।
এখানে চা শিল্পের উন্নয়নের জন্য যে আপনার টি যে অকশন সেন্টার চালু করা হয়েছিল, সেই টি অকশন সেন্টার বর্তমানে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ফলে এখানকার যে চা শিল্প, চায়ের যে একটা যে গুরুত্বপূর্ণ আমাদের টি টিম্বার ট্যুরিজম, এই যে তিনটা বিষয় রয়েছে, তার মধ্যে এই চা শিল্প আজকে ধুকছে। টিম্বার তো ধুকছেই, সেটা সময়ের সঙ্গে সঙ্গে টিম্বারের ধুকছে, সেটা একটা আলাদা বিষয়।
অন্যদিকে আবহাওয়ার যে খামখেয়ালিপনা, তাতেও চা উৎপাদনে ব্যাপক প্রভাব পড়েছে। যে কারণে চা শিল্পে এবার কিন্তু বলা যেতে পারে 38% উৎপাদন কিন্তু কম হবে। অথচ ভারতের যে মোট চা উৎপাদন, সেখানে উত্তরবঙ্গের এই চা শিল্পের একটা বড় অবদান থাকে। অন্যদিকে বলা যেতে পারে চা শিল্পে যে সমস্ত শ্রমিকরা রয়েছে, আজও তারা কিন্তু তাদের যে মজুরি অর্থাৎ দৈনিক যে মজুরি, তা বৃদ্ধি হতে হতে 250 টাকায় গিয়ে থেকেছে। কিন্তু চা শিল্পে শ্রমিকদের ন্যূনতম মজুরি অর্থাৎ মিনিমাম যে ওয়েজ, সেটা চালু করার জন্য একটা কমিটি হয়েছে এবং তার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ন্যূনতম মজুরি 400 বা 500 টাকা করে দৈনিক হবে কিনা তা কিন্তু এখনও লাগু হয়নি। যে কারণে চা শিল্পে যেটা দেখা যাচ্ছে, একটা সময় যখন 100 দিনের কাজের প্রকল্প ছিল, শ্রমিকরা যখন চা বাগানে কাজের বাইরে তারা সেই 100 দিনের কাজ করতেন, সেই 100 দিনের কাজও কিন্তু বলা যেতে পারে রাজ্যে বন্ধ। যে যার পরনায় যেটা হয়েছে যে প্রচুর চা শ্রমিকের ছেলে মেয়ে তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে তারা কিন্তু চলে গেছে।
আপনি বাগানে কি কাজ করতেন?
ওই বাগানে কাজ করি, পাতি তোলার কাজ।
ও এখনো পাতি।
হ্যাঁ,
বাগান যখন খোলা ছিল তখন কেমন ছিল?
তখন ভালো ছিল, ভালো ভালো চলতো, মালিক ছিল তখন ভালো ছিল, সব দিত।
সব দিত, এখন তো কিছু পাই না।
হ্যাঁ, এ তো কিছুই পাই না।
আচ্ছা, এখন কি অবস্থা, কিভাবে চলছে?
এই কাজ করতে পাতি তুলে কাজ কাজ চলতেছে, ওই হাজিরা এই 140 টাকা হাজিরা দিয়ে হয়।
খালি বাগানের হাজরি কি চলবে?
আচ্ছা, অন্য কোনো কাজ বাইরে লেবারি টেবারি
ওই এইদিকে ওদিকে চলে যাই, তখন বাগান যদি পাতা থাকে তাহলে কাজ করি, আর পাতা না থাকলে এদিকে ওদিকে কাজ করতে।
কি চাইছেন আপনারা?
হুম, আমরা চাই কি বলতো, বাগান যদি খুলুক ভালো হতো।
কি হলে
বাগানে খোলে না, 22 বছর তো হয়ে গেছে বন্ধ, আর কতদিন বন্ধ থাকবে?
আপনার এই কোয়ার্টারের কি অবস্থা?
একদম জল খুব পড়ে, অনেক দিন থাকি।
কবে থেকে? বাগান তো অনেকদিন বন্ধ,
হ্যাঁ,
এখন কিভাবে চলছে আপনাদের?
কি এইদিকে ওইদিকে কাজ করি আর খাই।
লেবারি করেন?
হ্যাঁ,
100 দিনের কাজও তো নাই।
নাই।
এগুলো ঠিকঠাক কে করবে?
কে করবো, নিজেই না করবো টাকা থাকলে।
একদিকে যেমন আবহাওয়ার খামখেয়ালিপনা, অন্যদিকে চা শিল্পের উৎপাদন কমে যাওয়া, পাশাপাশি শ্রমিকদের একটা বড় সংকট, একটা বড় অংশ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, যে কারণে কিন্তু চা শিল্পের বলা যেতে পারে একটা বড় প্রভাব পড়েছে এবং স্থানীয় অর্থনীতিতেও তার প্রভাব পড়েছে। অন্যদিকে চা শিল্পের পাশাপাশি বড় শিল্প বলতে পর্যটন শিল্প।
এবং এই পর্যটন শিল্প সরকারি উদ্যোগে যত না গড়ে উঠেছে, বেসরকারিভাবে বিশেষ করে জেলা এবং উত্তরবঙ্গের বাইরে বিভিন্ন বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করছেন। তাতে যেটা দেখা গেছে যে সেই বিনিয়োগ করার পর উপার্জিত যে অর্থ তা কিন্তু জেলার বাইরে, উত্তরবঙ্গের বাইরে চলে যাচ্ছে এবং যে সমস্ত হোমস্টে এবং অন্যান্য বেসরকারি কটেজ তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে ব্যাঙের ছাতার মতন বাড়ছে।
প্রায় 93 সাল থেকে, 1993 সাল থেকে নানা ভাবে পরিকল্পনা করে এই ইকো ট্যুরিজম থেকে আরম্ভ করে আপনার ওয়াইল্ড লাইফ ট্যুরিজম, তারপর হচ্ছে আপনার যে heritage tourism, religious tourism, border tourism, cultural ট্যুরিজমের যে একটা প্ল্যান করে আস্তে আস্তে এগিয়ে চলেছে। কিন্তু সেটা হঠাৎ করে দেখা যাচ্ছে গত কয়েক বছরের মধ্যে সেটা দুমড়ে মুচড়ে সেই যে এত বছরের পরিশ্রম সেটা জলে চলে গেছে।
অন্যদিকে দেখুন যে প্রায় সরকারি যে সমস্ত ইকো কটেজ, যেগুলোকে বনবাংলো বলা যায় না, ইকো কটেজ, তা কিন্তু কোভিডের সময় থেকে বন্ধ রয়েছে এবং সেগুলো বলা যেতে পারে ব্যবহার না করার ফলে অব্যবহার্য অবস্থায় থাকতে থাকতে সেগুলো কিন্তু অকেজো হয়ে গেছে। সেগুলো সংস্কার কার্য শুরু হলো, আজও কিন্তু সেই সমস্ত বন দপ্তরের যে সমস্ত ইকো ট্যুরিজম কমপ্লেক্স বা কটেজ সেগুলো চালু হয়নি, যে কারণে পর্যটকদের কিন্তু একটা বড় প্রভাব পড়ছে। তারা অনলাইন বা অফলাইনে তারা বুকিং তারা পাচ্ছে না, যে কারণে তারা কিন্তু যাচ্ছে বেসরকারি যে সমস্ত লজ সেখানে।
এইগুলো যেমন পুনরায় চালু করার প্রয়োজন রয়েছে, সেরকমভাবে এখানকার পর্যটন শিল্পের জন্য অন্যতম যেটা আধুনিক বন্দোবস্ত হয়েছে, যেটা এখানকার অর্থনৈতিক ব্যবস্থাকে উন্নয়নের জন্য যে হোম ট্যুরিজম চালু করা হয়েছিল, সেই হোম ট্যুরিজমের ক্ষেত্রেও কিন্তু নানা সমস্যার সৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন। ওই জন্য আমরা চাই যে এখানকার পর্যটন শিল্পের সঙ্গে এটার এখানকার যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে আমাদের এই যে গোশালা মোড় থেকে ওদলাবাড়ি পর্যন্ত ভায়া গাজলডোবা এই রাস্তাটাকে জাতীয় সড়কে পর্যবসিত করে নতুন যে জাতীয় সড়ক তৈরি হচ্ছে চুইখিম বাগড়াকোট হয়ে, সেই রাস্তার সঙ্গে এটার কানেক্ট করে দিলে এখানকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হবে এবং এখানকার রেল যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য জলপাইগুড়ি রোড স্টেশনে রাজধানী সহ বন্দে ভারত সহ সমস্ত প্রিমিয়াম ট্রেন সহ আমাদের বোম্বে যাওয়া ট্রেন, সেকেন্দ্রাবাদ যাওয়া ট্রেন সেগুলো চালু করা এবং জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে হলদিবাড়ি থেকে শিলিগুড়ি জংশন আমাদের লোকাল ট্রেন সার্ভিসকে আরও উন্নত করা প্রয়োজন।
উত্তরবঙ্গের বঞ্চনার অন্যতম আরও একটি কারণ হচ্ছে ভুটান। তার কারণ হচ্ছে এই যে উত্তরের যে ডুয়ার্স ক্ষেত্র দুটি জেলাকে আটকে রেখেছে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা। এই জেলাতে ভুটান থেকে নেমে আসা সেই সমস্ত নদী, এই নদীর যে জল এবং তাতে জলের সঙ্গে ভেসে আসা পাথর এবং নুড়ি, তাতে নদীর গর্ভ কিন্তু ভরাট হচ্ছে। শুধু তাই নয়, প্রতি বছর এখানে কিন্তু বলা যেতে পারে বন্যা হচ্ছে। যে কারণে দাবি উঠছে বিভিন্ন মহল থেকে যে ভারত এবং ভুটানের সঙ্গে যৌথ নদী কমিশন করা হোক। ভারত Bangladesh এর মধ্যে যেভাবে যৌথ নদী কমিশন রয়েছে, একইভাবে ভারত এবং ভুটানের মধ্যে যৌথ নদী কমিশন যদি করা হয়, তাহলে কিন্তু এই ভুটানের যে বন্যা যেভাবে হচ্ছে তা কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে এটা কবে হবে, কেন্দ্রের হস্তক্ষেপ দরকার। রাজ্য ইতিমধ্যে কিন্তু তারা বিধানসভায় পাশ করেছে যে ভারত ভুটান তারা নদী কমিশন করতে চায়, কিন্তু কেন্দ্রকে না জানালে, কেন্দ্রের হস্তক্ষেপ না হলে তা হবে না। যে কারণে ডুয়ার্সের এই মানুষ তারা প্রতি বছর ভুটানের যে পাহাড় থেকে নেমে আসা ধস এবং জলের ফলে তারা প্লাবিত হচ্ছে। তাহলে সমাধানের উপায় বলতে ইতিমধ্যে কিন্তু প্রস্তাব এসছে যে তিস্তাতে সেবক থেকে শুরু করে জলপাইগুড়ির ওপর দিয়ে কোচবিহারের মেখলিগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ প্রায় 33 কিলোমিটার এলাকা জুড়ে নদীবক্ষে কিন্তু একটা ড্রেজিং করা দরকার। এই ড্রেজিং করতে গেলে প্রায় 565 কোটি টাকার প্রয়োজন। টাকা আসবে কোত্থেকে?
এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধানের যে একটা আন্তরিক যে প্রয়াস, সেটা কোনো তরফ থেকেই যারা এটা দায়িত্বে রয়েছেন, সেটা আমি কারো কথা বলছি না, যারা দায়িত্বে রয়েছেন বিভিন্ন সময়ে ছিলেন, স্বাধীনতার সময় থেকে বর্তমান সময় পর্যন্ত, সেগুলো লক্ষ্য করা যায়নি, ছিটে ফোঁটা লক্ষ্য করা গেছে।
এই বঞ্চনা কতদিন সইতে হইবে? বিভাগীয় জেলা শহর জলপাইগুড়ি, তার বঞ্চনা নিয়ে বিভিন্ন স্তরের মানুষ কিন্তু সরব হয়েছে, কিন্তু এই বঞ্চনার অবসান কবে তার কিন্তু কোনো প্রশ্নের উত্তর নেই। জলপাইগুড়ি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।